আমার কাছে মনে হয় 22,000 টাকায় সবচেয়ে আন্ডাররেটেড ডিভাইস হচ্ছে গিয়ে এটা, because এই ফোনটা 22,000 টাকা দিয়ে আমাদেরকে অফার করছে কার্ভ অ্যামোলেড ডিসপ্লে। তার পাশাপাশি এখানে পাওয়া যাবে IP69 এর ওয়াটার রেজিস্ট্যান্ট, মানে পানিতে চুবালেও ফোনটার তেমন কিছু হবে না। এছাড়া গাইস সর্বোচ্চ 24 জিবি র্যাম ইউজ করার সুবিধা, 512 জিবির ইন্টারনাল মেমোরি এবং বড়সড় আকৃতির ব্যাটারিকে দিয়ে দেওয়া হয়েছে poco X7 5G স্মার্টফোনটায়। গাইস, কয়েক মাস আগেও এই ডিভাইসটা 28 থেকে 30 হাজার টাকা খরচ করে কিনতে হতো, বাট এখন এটা শুধুমাত্র 22,000 টাকায় পাওয়া যায়। সো 2025 সালের শেষ দিকে এসে কেমন হবে এই ডিভাইসটা আর এটাতে তেমন কোনো প্রবলেম আছে কিনা সবকিছু সম্পর্কে জানতে লাইক সাবস্ক্রাইব করে দেখতেই থাকুন। poco X7 ডিভাইসটা পুরোপুরি প্লাস্টিক বিল্ডের একটা ডিভাইস, আর এর সামনে মানে ফ্রন্টে কার্ভ ডিসপ্লের উপরে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 কে ইউজ করেছে পোকো, যেটা কিনা খুবই প্রশংসনীয়। তার পাশাপাশি IP68, 69 এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্টকে দিয়ে দিয়েছে তারা। তো 2 মিটার পানির নিচে 30 মিনিট পর্যন্ত চুবানো যাবে এটাকে। তবে কোনো ব্র্যান্ডই ওয়াটার ড্যামেজের ওয়ারেন্টিটাকে দেয় না, সো অবশ্যই পানিতে চুবানোর আগে এই জিনিসটা মাথায় রাখবেন। 185 গ্রাম ওজনের সাথে আসা এই ডিভাইসটি 8.4 মিলিমিটার থিকনেসের সাথেই আসে। এছাড়া গাইস এখানে 5000 নয় 5500 এমএএইচ এর ব্যাটারিকে দিয়ে দিয়েছে পোকো, যদি আপনারা ইন্ডিয়ান ভেরিয়েন্টটা কিনে থাকেন। আর বাংলাদেশে ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোনটাই সবচেয়ে বেশি পাওয়া যায়। 45 ওয়াটের ফাস্ট চার্জিং এর সুবিধাও দিয়ে দিয়েছে তারা। সো পুরোপুরি চার্জ হতে 50 মিনিটের কাছাকাছি সময় লেগে যাবে, আর একবার চার্জ করে ফেললে 1 থেকে 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ নর্মালি পাওয়া যাবে এখান থেকে। আর হ্যাঁ, বক্সের ভেতরে ফ্রিতে তারা 45 ওয়াটের ফাস্ট চার্জারকে প্রোভাইড করছে, সাথে পাওয়া যাবে USB Type-C data cable, SIM ejector tool, একটা ভালো মানের টিপু কেস। এবং এটার আরও ভালো দিক রয়েছে, সেগুলো হচ্ছে গিয়ে অ্যামোলেড ডিসপ্লে, 6.67 ইঞ্চি সাইজের 1.5K resolution যুক্ত অ্যামোলেড ডিসপ্লেকে দিয়ে দিয়েছে পোকো। এখানে রয়েছে সর্বোচ্চ 3000 নিটসের পিক ব্রাইটনেস, বাট ম্যাক্সিমাম ব্রাইটনেসটা 1200 নিটসের, সেটাও কম নয়। রোদের আলোতে মানে ডাইরেক্ট সানলাইটে যে কোনো কন্টেন্ট আপনারা দেখতে পারবেন এটার ডিসপ্লেতে। ডলবি ভিশনের সাপোর্ট, HDR10+ এর সাপোর্ট, 120 হার্জের রিফ্রেশ রেট কি নেই এতে। এই বাজেটের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডের স্মার্টফোনই এত ডিসপ্লে টেকনোলজি আমাদেরকে প্রোভাইড করতে পারছে না। সো ডিসপ্লেটা 22,000 টাকা হিসেবে ওয়ান অফ the best. তবে অ্যামোলেড ডিসপ্লে হওয়ায় গ্রিন লাইনের ইস্যুটা থাকতেই পারে, সেটা আজকে হোক অথবা 3 বছর পরে হোক। এবং এটার যেই ডিসপ্লের নিচে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা রয়েছে সেটা যথেষ্ট ফাস্টই কাজ করছিল। অ্যান্ড্রয়েড 14 এর সাথে আসতো এটা, সো 15, 16 এমনকি 17 পর্যন্ত আপডেট পেতে পারে পোকোর এই ডিভাইসটি। অ্যান্ড্রয়েড 15 আসার পরে অনেক কিছু চেঞ্জ হয়েছে এবং ইউআইটা অনেক বেশি স্মুথ হয়েছে, যদিও কিনা বাঘ ভাল্লুক টুকটাক হাইপারওএস এর সাথে রয়েছেই। আর এটাকে যদি আপনারা সব ধরনের অ্যাডস এবং ব্লোটওয়্যারকে বন্ধ করে ইউজ করতে পারেন তাহলে এই ফোনটা থেকে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এই রিলেটেড বেশ কিছু ফিচার দিয়ে দিয়েছে পোকো, সো এই দিক দিয়েও খারাপ কিছু করেনি তারা।
চিপসেট হিসেবে MediaTek Dimensity 7300 আলট্রাকে ইউজ করা হয়েছে, যে চিপসেটটা কিনা 20 থেকে শুরু করে 30,000 টাকার ম্যাক্সিমাম স্মার্টফোনই আমরা বর্তমানে বাংলাদেশে দেখতে পারছি। সো 22,000 টাকার প্রাইস বিবেচনা করলে এটা মোটামুটি ভালো একটা চিপসেট। আর এটার কারণেই, মানে এই 4 ন্যানোমিটার নডে তৈরি করা চিপসেটটার কারণেই পাবজি গেমটা 90 FPS এ স্মুথলি চলবে। তার পাশাপাশি টুকটাক ভিডিও এডিটিং করা যাবে এবং ফুল এইচডি রেজলিউশনের ভিডিওগুলো আপনারা খুব আরামসে স্মুথভাবে এডিট করতে পারবেন। সো এই বাজেটের মধ্যে পারফরমেন্স নিয়ে তেমন কোনো কোশ্চেনই রাখেনি পোকো। আর এটার অপটিমাইজেশন যদি, মানে সফটওয়্যার অপটিমাইজেশন যদি আরও একটু বেটার হয়, তাহলে এখান থেকে ভালো একটা ইউজার এক্সপিরিয়েন্স পাওয়া পসিবল। 8 128, 8 256, 12 512 জিবির ইন্টারনাল মেমোরির সাথে আসে poco X7 5G ডিভাইসটি। এখানে UFS 2.2 ক্যাটাগরির ইন্টারনাল মেমোরি রয়েছে আর 12 জিবি র্যামের সাথে 12 জিবি র্যামকে যুক্ত করে মনে মনে 24 জিবি র্যাম ইউজ করা পসিবল। তো আমি অবশ্যই বলবো 8 256 জিবির ভেরিয়েন্টকে সর্বনিম্ন নেওয়ার জন্য, because এখানে কোনো এসডি কার্ডকে আপনারা ইউজ করতে পারবেন না। দুইটা 5G সিমই শুধুমাত্র ইউজ করা পসিবল হবে poco X7 এ। আর 256 জিবির ভেরিয়েন্টটার প্রাইস 24 থেকে 25,000 টাকার আশেপাশে। তবে আপনাদের যদি স্টোরেজ নিয়ে তেমন একটা প্রবলেম না হয়, তাহলে 8 128 জিবির ভেরিয়েন্টটা আপনারা 22,000 টাকা দিয়ে কিনতে পারেন। 50 মেগাপিক্সেলের মেইন, 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড আর 2 মেগাপিক্সেলের জুতার বাড়ি, মানে ম্যাক্রো ক্যামেরাকে দিয়েছে পোকো। আর এটার যে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সেখানে OIS এর সাপোর্ট দেওয়া হয়েছে, যেটা কিনা এই বাজেটে তেমন একটা দেখা যায় না। 20 মেগাপিক্সেলের সেলফিকেও দিয়ে দিয়েছে তারা, যেটার মাধ্যমে কিনা 60 FPS এ 1080p তে ভিডিও শুট করা পসিবল। রিয়ার ক্যামেরা দ্বারা 4K তে সর্বোচ্চ 30 FPS এ ভিডিও শুট করা পসিবল হচ্ছিল। আর এখানে ফুল এইচডি রেজলিউশনের ভিডিও করলে ভালো একটা স্টেবল ভিডিও শুট করা পসিবল এবং ক্যামেরার কোয়ালিটি 22,000 টাকা বাজেটকে চিন্তা ভাবনা করলে খুব ভালোই বলা চলে। এখানে ডে লাইটে ভালো ভালো শট তোলা যাচ্ছিল, তার পাশাপাশি লো লাইটেও আপনারা তুলনামূলক ভালো ছবিগুলো তুলতে পারবেন। তবে আপনারা যদি আরো ভালো ক্যামেরাযুক্ত স্মার্টফোন কিনতে চান, তাহলে মোটোরোলার G86 পাওয়ার অথবা CMF phone 2 প্রোটাকে দেখতে পারেন উক্ত বাজেটে। poco X7 5G স্মার্টফোনটার উপরে এবং নিচে রয়েছে ডুয়াল স্টোরি স্পিকার, হেডফোন জ্যাকের গর্তকে মিস করব আমরা, আর আয়ার ব্লাস্টার পোর্টের মাধ্যমে রিমোট কন্ট্রোল দিত যে কোনো ডিভাইসকে ইজিলি কন্ট্রোল করা পসিবল হবে poco X7 দ্বারা। সব ধরনের প্রয়োজনীয় সেন্সর, জাইরো সহ সবকিছুই রয়েছে পোকোর এই ডিভাইসটায়। আর Xiaomi সেন্সরগত দিক দিয়ে কখনই কিপটামি করে না। তো গাইস, এই ফোনটার ডিজাইন আমার কাছে তেমন একটা ভালো লাগে না, বাট অন্য সকল দিক দিয়ে এটা ফার্স্ট ক্লাস। যারা কিনা কার্ভ ডিসপ্লে যুক্ত, ভালো পারফরমেন্স যুক্ত, মোটামুটি ভালো ক্যামেরা যুক্ত স্মার্টফোন খুঁজছিলেন, তাদের জন্য 22 থেকে 25,000 টাকায় এটা ওয়ান অফ the best. আর এটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু দারুণ।